হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ফ্রেশ ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্যরকম, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভাল লাগবো। কারণ আজকে আমি অনেক দিন পরে তোমরার সঙ্গে মর্নিং রুটিনটা শেয়ার করতেছি। অনেক দিন হয়েছে অন্যরকম ভিডিও দিতেছি, কিন্তু আমার মর্নিং রুটিন বা ধরো ডেইলি কাজ বা সারাদিন কি কি করতেছি এইসব ভিডিও বানাইছি যে অনেক দিন হয়েছে। তো আমার ইচ্ছে হইতেছে যে এরকম একটা ভিডিও বানাই, তোমার সঙ্গে শেয়ার করি। তো ফাইনালি আজকে আইয়া পড়ছি ওইরকম একটা ভিডিও নিয়ে। আজকে আমি সকাল সকাল ঘুমের থেকে উঠছি, মানে ধরো 5:30টায়। আমি যে সময় ঘরের থেকে বাইরে হইছি ওই সময় 5:30 বাজে। তো 5:30টার সময় উঠছি দেখা কই যে না, আজকের সকালটা কেমনে কাটাইতেছি এটাই তোমার সঙ্গে শেয়ার করি। তো ন্যাচারালি আমি এত তাড়াতাড়ি ঘুমের থেকে উঠি না, আরও দেরি করে উঠি। সত্যি কথা যেটা, লজ্জার কিছু নাই, কারণ আমার প্রয়োজন হয় না। আর এমনিতে রাত্রে অনেকটা দেরি করে ঘুমাই, এর লেগে সকালে এত ভোরে উঠতে পারি না, একটু দেরি হয় উঠতে। আর আমার অতটা প্রয়োজন পড়ে না যে সকালে 4টা 5টায় উঠে কাজকর্ম আছে বা কিছু আছে এই কারণে উঠতে হয়, আমার ওরকম কোনো প্রয়োজনই পড়ে না, এই কারণেই দেরি করে উঠি। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো। আজকের মানে 5:30টার থেকে সকাল 11টা 12টা অবধি আমি কি কি করছি এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ প্রত্যেক দিন আমার রুটিন একরকম থাকে না, এক এক দিন আমার রুটিন এক এক রকম হয়। তো আজকের রুটিনটা সম্পূর্ণ অন্যরকম। তো চলো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাল লাগলে কিন্তু একটা লাইক করে দিবা অবশ্যই, আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাইবা। তো চলো আমি উঠে দেখছোই তোমরা দরজায় বইয়া একটু ফ্রেশ হাওয়া নিছি। সকাল 5টা 5:30টার সময় যে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে, ভীষণ মজা লাগে ওই হাওয়াটা। তারপরে গাছের থেকে একটা কাগজি লেবু আনছি। তারপরে আমরা বাড়ির সুন্দরী সুন্দরী যেই ফুলটি আছিল এটি তোমরার সঙ্গে শেয়ার করছি, ফুলটি একটু দেখাইছি। তারপরে একটু হালকা গরম জল কইরা ওই গোটা লেবুটারে চিপা আমি জলটা খাইতেছি। তো কারণ এই জলটা ভীষণ নাকি উপকার, মানে ফ্যাট কমানোর লাগা, দিন দিন পেটটা বড় হইতেছে, তো এই কারণে এই প্রসেসটা মাঝে মধ্যে আমি করি। তো সব সময় করা হয় না, অনেক সময় দেরিতে উঠলে অন্য কাজ বাজের চাপ থাকলে করা হয় না। যেহেতু আজকে সকাল উঠছি তো আজকে তো ওইটা করুমই, তো এটা খাইলাম। তারপরে তোমরাও কিন্তু খাইতে পারো, যারা পেট বড় হইতেছে তারা কিন্তু এই ট্রিক্সটা অবলম্বন করতে পারো। সকালবেলা খালি পেটে হালকা গরম জলে একটা করে লেবুর রস চিপ্পা খাইবা, মানে অন্য লেবু না, কাগজি লেবু, তো অনেকটা উপকার। তো যাই হোক, এবার হয়েছে আমি ঘরটর পরিষ্কার করতেছি, ঘর ঝাড় দিতেছি, বিছানা গুছাইলাম, এর আগে দরজা জানলা খুললাম, তারপরে জামা কাপড় ধুইতে দিলাম। কারণ আজকে একটু মানে রোদ রোদ উঠবো, একটু ভাপ লাগতেছে, মানে হালকা একটু রোদের আভাস পাইতেছি আমি, সূর্য উঠতেছে মতো লাগতেছে, এই কারণে জামা কাপড় ভিজাইয়া দিছি, কারণ অনেকদিন বৃষ্টির লেগা মানে কাপড় চোপড় ধুইতে পারতাছি না, তো এই কারণে। তারপরে আমি উঠান ঝাড় দিলাম। এবার চলো, যেহেতু আজকে সকাল সকাল উঠছি, চলো স্নানটা করে আই। তো এই দেখো আমি স্নান করে আইয়া পড়ছি। আর আজকে মানে মাইন্ডটা এতটা ফ্রেশ লাগতেছে, সকাল সকাল উঠলে মানে মানুষের আসলেই শরীর মন দুইটাই ভালো থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত উঠতে পারি না সকালবেলা। এটাই আমার মানে একমাত্র লাইফের দুর্বলতা, আমি সকালবেলা ঘুমের থেকে উঠতে পারি না। তো সকালবেলা উঠে আজকে মনটা ফ্রেশ লাগতেছে, কই যে না আজকে একটু শাড়ি টাড়ি পরি, তো শাড়ি পরে লাইলাম। কেমন লাগতেছে আমারে শাড়ি পরিয়া কমেন্টে জানাইও। তারপরে দেখো আমি যেটা ভাববা আজকে জামা কাপড় ধুইছিলাম, একটু পরেই আমার এই আশাটার মধ্যে ছালি ফালাইয়া দিছে বৃষ্টিটা। আমি এবার জামা কাপড়টা কি করি, এক মেশিন জামা কাপড় ধুইতে দিছি, আর ইডি এখন আর রোদে দিতে পারতাম না, কারণ বৃষ্টি শুরু হইয়া গেছে। আর এই বৃষ্টির মধ্যে আমি পূজা দনের লাইগা ফুল তুলতে যাইতেছি ছাতি মাথার দিয়া, মানে আমি স্নান করে আইয়া অনেকক্ষণ ধরে অপেক্ষা করন লাগছে, তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তারপরে একটু কমনের পরে আমি এবার গেছি ফুল তুলতে। তো ফুল তুললে আইয়া এবার আমি দিতেছি পূজা। তো আজকের পূজাতে কিন্তু কাঁঠাল প্রসাদ, কারণ এই কাঁঠালটা আমরা গাছের, আমার শ্বশুর মশাইয়ের লাগানো গাছের কাঁঠাল। এই বছর প্রথম যাত্রা, প্রথম মানে প্রথম ধরছে আর কি কাঁঠাল, তো এইটা পূজার দিছি। তারপরে দেখো আমার লক্ষ্মী সোনা উঠা গেছে ঘুমের থেকে। তো লক্ষ্মী সোনারে একটা মানে টিক্স করে আজকে ঘুমের থেকে উঠাইছি, মানে উঠতেই চাইতেছিল না, উঠতেই চাইতেছিল না, মানে 8টা বাজে প্রায়, উঠেই না। তারপরে এবার আমি কই যে তুই তাহলে ঘুমা, আমরা এক জায়গায় বেরো দিতে চলে যাচ্ছি। এই কথা কনের সাথে সাথে এই কথা কইয়া আমি কিন্তু লুকাইয়া গেছিলাম। এরপরে সনো একদম উঠা মানে দৌড়াইয়া ঘর থেকে বাইরে হইছে, বাইরে হইয়া আমারে বাইরে দেখছে না। তারপরে এবার ঘরে অনেকক্ষণ পরে খুঁজা পাইছে, মানে চোখের জল পরে পরে মতো এরকম অবস্থা। তো এরকম অবস্থা। এরপরে এবার আমারে খুঁজা পাইছে, যাই হোক এরপরে এবার আর কাঁদছে না, মানে আর একটু খুঁজা না পাইলে কিন্তু কান্দেই দিত। তারপরে এবার সোনারে একটু আদর টাদর কইরা দিলাম, মনটা খারাপ হইয়া গেছে, মা কোনানে জায়গা আমারে রাখিয়া বেরো দিত, এই কারণে মনটা খারাপ হইয়া গেছে। তো একটু আদর টাদর কইরা দিলাম। তারপরে এবার টিফিন লইলাম মুড়ি আর কাঁঠাল, যে কাঁঠালটা পূজাতে দিছি, তো এটা পুরোটা ভাঙ্গা মুড়ি আর কাঁঠাল লইছি টিফিন। তারপরে সনরে খাওয়াই দিতেছি, আমিও খাইতেছি আর সনর বাবাও খাইছে। তারপরে সনর বাবা তো দোকানে গেছে গা। এইবার আমি সনরে পড়তে দিছি, মানে একটু পড়া টড়া বুঝাইয়া বইয়াইয়া দিয়ে আইছি। এরপরে আমি আইছি রান্না করতে। তো আমার কাকিমণিও আইয়া গেছে মাঝখান দিয়া, মানে কাকিমণি 8টা 8:30টার সময় আইয়ে, তো মাঝখান দিয়ে আমারে সব সবজি টবজি কাটটা দিছে, কি কি রান্না করুম। তখন এটি রান্না করতেছি। আজকের রান্না হয়েছে সীতার বেগুন ভাজা। সীতার বেগুন অনেকে গুটি বেগুন কয়, অনেকে সীতার বেগুন কয়। তো সীতার বেগুন দিয়ে আলু দিয়া ভাজা করতেছি। তারপর হয়েছে কচু দিয়ে আলু দিয়া, মানে যেটারে বড় কচু কয় আর কি, তো বড় কচু দিয়ে আলু দিয়া রান্না করতেছি, নিরামিষ পেঁয়াজ রসুন দিয়া। তারপরে কাসকি মাছ দিয়ে বেগুন দিয়া, তারপরে হচ্ছে ডাল, এনে ডাল সিদ্ধ করে রাখছি। তো আমি রান্নায় প্রচুর প্রচুর ব্যস্ত, এদিক থেকে ওদিকে, এদিক থেকে ওইদিকে, এদিক থেকে সেইদিকে, এরকম কইরা শুধু ঘুরতাছি, মানে জিনিসপত্র নিতেছি আর কি, মশলাপাতি একটা এক জায়গায়, তো ইয়ান থেকে ইয়ান থেকে ইয়ান থেকে ইয়ান থেকে এটা এটা আন্না আন্না রান্না করতেছি। দেখো কতটা পরিশ্রম করতেছি রান্না করণে। তো দেখো এইদিকে আমি মাছটা কেমনে রান্না করতেছি তোমরা সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি। বেগুনের সাথে মাছ, তারপরে পেঁয়াজ, হলুদ, লবণ, লঙ্কা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু একসঙ্গে কিন্তু মিশাই এলাইছি একটু সরষের তেল দিয়া। তোমরা এমনি রান্না করো নাকি মাছ ভাজা করার মধ্যে দিয়া, মানে কেমনে রান্না করো কমেন্টে জানাও। আমি যেমনে রান্না করতেছি এমনি কি করো কমেন্টে জানাইও। তার এইদিকে দেখো স্বর্ণর বাবা এদিকে আবার কবুতরের খানা দিতেছে। আর এদিকে বৃষ্টি কিন্তু অক্ষণও কমছে না, অক্ষণও বৃষ্টি হইতে হইতে আছে। আজকে আমি জামা কাপড়টি যে কি করবো আমি নিজেও জানি না। এদিকে দেখো আমরা পুকুরের জল ফুলতে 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 একদম পাড়ের কাছে আইয়া পড়ছে। গত বছর তো যে ফ্লাড হয়েছিল ওই আতঙ্কে আমি অক্ষণও আছি। তো গত বছর আমরা ঘরে জল ঢুকতে ঢুকতে মানে রক্ষা পাইছে, আর একটু হলে ঘরে জল ঢুকিয়া যাইতো। আর ধরো এক হাতের মতো জল উঠলেই কিন্তু আমরা ঘরে জল ঢুকিয়া যাইতো। তো ওই আতঙ্কে আছি এখনও, যে পরিমাণে বৃষ্টি হইতে আছে এইবারও না ফ্লাড হইয়া যায়। তো বর্তমানে তো চারিদিকে অনেক জল টল হইয়া ফ্লাড হইতে আছে, আমরা এদিকে এখনো হইছে না আর কি। তো এরপরে এবার এদিকে দেখো আমি মাছটা মানে কষাইয়া জল টল দিয়া দিছি, এটা মানে এখন একটু গরম হয়েছে, তো আমি এই অবস্থায় দিয়ে দিতেছি ধনিয়া পাতা। এটি হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এখন তো এমনি ধনিয়া পাতা নাই, তো আমরা বাড়িতে বিলাতি ধনিয়া পাতা গাছ আছে, তো একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিছি। এবার মাছটাও সিদ্ধ হইতে হইতে ধনিয়া পাতাটাও সিদ্ধ হইয়া যাইব। তো কেমন হয়েছে রান্নাটি জানাইও। তো পুরা রান্না কমপ্লিট, সব রান্নাটি কমপ্লিট। ডাল, তারপরে বেগুন ভাজা মানে শীতের বেগুন ভাজা, তারপরে কচু দিয়ে আলু দিয়া তরকারি, তারপরে হচ্ছে বেগুন দিয়া কাচকি মাছ দিয়া। তো চলো আমার রান্না বান্না শেষ। এইবার তোমরা সঙ্গে শেয়ার করি, আমার লাগে একটা জামা আনছে সোনার বাবা, এটাই শেয়ার করুম, তোমরা একটু দেখামু খুললা টুল্লা। তো এই দেখো আরো অনেক কিছু আনছে, সোনার বাবার লাগে একটা গেঞ্জি আনছে, কিন্তু দুর্ভাগ্যবশত গেঞ্জিটা অনেকটা বড় হইয়া গেছে, এটা আবার রিটার্ন করন লাগবো। তো এদিকে একটা ছাতিও আনছে, আরো টুকটাক জিনিস আনছে। অন্য কিছু আমি তোমরা অন্য ভিডিওতে শেয়ার করুম, কিন্তু এই জামাটা অখন দেখামো তোমরারে। চলো এটা কেচেং কেচেং করে কাটটালাইছি। এবার দেখো জামাটা কত সুন্দর, ভীষণ মিষ্টি একটা কালার, তো আমার ভীষণ পছন্দের কালারটা।
তো ওইটা খুলি, চলো খুললা তোমরা দেখাইতেছি কেমন। তো এরকম সেম একটা জামা আমার কাছে আছে পার্পেল কালারের, তো ওই জামাটাও আমার ভীষণ পছন্দের। এর লেগে সোনার বাবারে কইলাম যে ওই রকম ডিজাইনের, মানে ওই রকম কোয়ালিটির কাপড়ের আর কি একটা অন্য কালারের জামা আইনা দাও। তো এই কালারটা চুজ করে দিছিলাম অর্ডার, তো এটা আজকে আইসে ফাইনালি। তো এটা তোমরার সঙ্গে শেয়ার করতেছি, কেমন হয়েছে জানাইও কমেন্টে। আর আজকের পুরো ভিডিওটা তোমরা কেমন লাগছে এটাও কমেন্টে জানাইও। অখনের লাগে টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।